আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ Masum Billah, খঞ্জনপুর জয়পুরহাট থেকে। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব। ছাগলের এবং গরু দুটি উভয় প্রাণীরই হয়, সেটা হলো রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া। এই রোগটি হলে ছাগল আপনার দিন দিন শুকায় যায় আর নিস্তেজ হয়ে পড়ে। ছাগলের এই রোগটি হলে যে ছাগলের আপনার চোখের যেই পাতাটা আছে এটা টানে যদি দেখা যায়, যেমন আপনাদের একটা ছাগলের চোখ টেনে দেখাচ্ছি, দেখুন এই ছাগলটার আপনার অ্যানিমিয়া রোগ সমস্যা আছে। চোখের নিচে দেখবেন যে সাদা, এটা সাদা হলে বুঝবেন যে রক্ত স্বল্পতা হয়েছে। আর এই রক্ত স্বল্পতা হলে আপনার ছাগল দিন দিন শুকায় যায়, আপনার খাবার গ্রহণে অনীহা এবং নিস্তেজ হয়ে পড়ে। এই রোগটি কৃমিজনিত সমস্যা, তাই আপনার কৃমিমুক্ত করতে হবে। আর পাশাপাশি ভিটামিন, মিনারেল, আয়রন জাতীয় খাবার এবং কাঁচা ঘাস, কচি ঘাস দিতে হবে। এই রোগটি হলে ছাগল মারা যায়, তাই এই রোগটি থেকে বাঁচতে সচেতন হয়ে। ছাগল পালনের যে কোনো সমস্যা বা রোগ নিয়ে যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আগামী ভিডিওতে তা দেওয়া হবে। আর প্রত্যেকটা ভিডিও পেতে লাইক করুন, কারণ লাইক করলে ওই ভিডিওটা বারবার বা এই পোস্টের ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ। আশা করি আগামী কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।